সমাজ, আপনাদের কাছে সবার কাছে অনুরোধ যে যতটুকু পারবেন আমাদের সহযোগিতা করবেন। আপনাদের এই সহযোগিতা হয়তোবা
লজ্জা কি তুমি পাবে না ও বন্ধু, মানুষের জন্যে, জীবনের জন্যে।
সম্মানিত পাবনাবাসী, আমরা শিল্পীরা আসো।
আমাদের চলমান যে পরিস্থিতি, বাংলাদেশের বন্যার যে অবস্থা, মানে সবাই যারা চাকরিজীবী আছেন তারা তাদের অর্ধেক বেতন যারা যেভাবে পারছে দিচ্ছে। আমাদের শিল্পীদের অবস্থা এখন ভালো পর্যায়ে নাই, আমরা সবাই জানি। তো আমরা রাস্তায় নেমেছি আজকে গান গেয়ে, আমরা যতটুকু পারছি আমরা অর্থ মানে উপার্জনের চেষ্টা করছি। আমরা যতটুকু পারি আমরা মানুষের পাশে দাঁড়াবো, বন্যার্তদের পাশে দাঁড়ানোটাই আমাদের মেন উদ্দেশ্য আজকের।
সবাই জানি যে আমাদের দেশে একটা চলমান ভয়ঙ্কর একটা বন্যা পরিস্থিতির ভিতরে পার করতেছে। দেশের অনেক জেলা পানির তলায় পড়ে গেছে, সব মানুষ অসহায় কষ্টে আছে, জীবনযাপন করতেছে। সবাই সবার মতন বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করতেছে। আমরা পাবনার যত শিল্পীবৃন্দ আছে এবং শিল্পী সাংস্কৃতিক কর্মী আছি, সবাই আমরা চিন্তা করছি যে আমরাও তাদের পাশে আগায় যেতে চাই এবং আমরাও আমাদের পক্ষ থেকে যতটুকু পারি সবার কাছ থেকে মানে সাহায্য নিয়ে বা নিজেরা দিয়ে এই সহযোগিতা ওই বন্যা দুর্যোগ এলাকাতে পৌঁছে দেওয়া, এটাই আমাদের মেন কাজ বর্তমানে, বা আমরা এটাই করতেছি এই টিমটা নিয়ে।
আমাদের বিনীত অনুরোধ, আপনারা যে যতটুকু পারেন সেই বন্যার্থ অসহায় মানুষের পাশে এসে দাঁড়ান। আমরা শিল্পী সমাজ আজ রাস্তায় নেমেছি, মানুষের পাশে মানুষ, এটাই তো সত্য কথা।
এটা আমাদের তো আসলে রুজি বলেন আর রোজগার বলেন, যে আমাদের এটা দিয়েই নির্ভর। তো সেই ক্ষেত্রে আমরা তো দেওয়ার মতন ওইভাবে কিছু নাই। তাই আমরা একটা চিন্তা করলাম সবাই মিলে বসে যে আমরা এটা একটা গান করে পাবনা শহরে নতুন একটা কিছু চমক দেখায় আমরা কিছু তুলে কিছু সাহায্য করার জন্য। এবং আমাদের মোটামুটি আমরা দুই দুই দিন ধরে কালেকশন করতেছি, মোটামুটি মানুষের রাস্তা পাচ্ছি, সবাই স্বাগত জানাচ্ছে। তাতে দেখা যাচ্ছে আমরা আরও কয়েকদিন করলে পরে একটা ভালো একটা অ্যামাউন্ট আমরা তাদের জন্য দিতে পারবো।
সবাইকে আবার তুলছি, আমাদের ফিরিয়ে দেবেন না। আমরা শিল্পীরা আজ রাস্তায় নেমেছি এই অসহায় মানুষের জন্য। ভাই কিছু দেবেন? আমার আপনার হ্যাঁ দাও। হ্যাঁ।
আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা শিল্পীরা আজকে রাজপথে ত্রাণের বাক্স নিয়ে দৌড়াচ্ছি। তার কারণ হলো যে আমাদেরও কোনো কর্মকাণ্ড কিছুই নাই। আপনারা সবাই জানেন যে আমরা কিভাবে আছি। তারপর আমাদের দশটি জেলা বাংলাদেশের একটি অংশ পানির তলে ডুবে আছে। আমাদের তো কিছু করণীয় আছে, আমাদের তো উচিত সেই শিল্পীদের পাশে দাঁড়ানো। কিন্তু আসলে আমরা সেইভাবে হেল্প করতে না পারার কারণে আমরা পাবনার সব শিল্পীরা একখানে বসি, যারা তরুণ শিল্পীরা ছিলাম, বসার পর আমরা একটা উদ্যোগ নিই যে আমরা এইভাবে মানুষকে গান শোনাবো, তার বিনিময়ে এই টাকাটা আমরা তাদেরকে দিয়ে আসবো বা পৌঁছিয়ে দিব। আমরা যেভাবে পেরেছি হেল্প করেছি, সবাই হেল্প করছেন, আমরাও হেল্প করেছি। কিন্তু আমরা শিল্পী হিসেবে আমাদের দায়বদ্ধতা আছে যে আমরা তো শিল্পী, আমরা সবসময় মানুষের সাথে থাকি, কাজ করি, মানুষের পাশে থাকাটা আমাদেরও কর্তব্য। এই জন্য আমরা পাবনার সকল শিল্পী একসাথে আজকে বের হয়েছি, টাকা তুলছি এবং কাজ করছি।
দশ টাকা হয়তো কিছু মানুষের জীবন বাঁচা বাঁচিয়ে দেবে। আপনারা কেউ আমাদের পিছিয়ে দেবেন না। হয়তো সেই মানুষগুলো বাঁচবে। যে যেটুকু পারবেন সহযোগিতা করবেন সেই অসহায় মানুষগুলোর জন্য। আমরা আর রাস্তায় নেমে আমরাও তো সবাই।